হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মুসা কর্পোরেশন থেকে বরাবরের মতন কিছু ডিভাইস নিয়ে। তো দেশের এই অবস্থার ভিতরে হচ্ছে আমাদের মুসা কর্পোরেশন আপনাদের সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। দেশের শাটডাউন পরিস্থিতি চলতেছে, আমাদের যমুনা ফিউচার পার্ক আপনার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। তো যারা শপে এসে নিতে চান তো শপে এসে নিতে পারবেন, এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে গুগলের কিছু ডিভাইস। তো গুগলের হচ্ছে আপনার সিক্স প্রো থাকবে, six pro white colour full fresh কন্ডিশনে থাকবে, বারো দু একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। প্রত্যেকটা ডিভাইসই ফ্রেশ কন্ডিশন আছে এবং ফুল অথেন্টিক কন্ডিশনে আছে। তো সিক্স প্রোগুলোর প্রাইস এই অবস্থা, দেশের এই অবস্থার জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা করে। তো যারা নিতে যাচ্ছেন আমাদের মুসা কর্পোরেশনের পেজে ইনবক্স করতে পারেন। তারপরে হচ্ছে থাকবে আপনার পিক্সেল সেভেন এ, পিক্সেল সেভেন এ বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসও থাকবে সেম প্রাইস তেত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তারপর হচ্ছে থাকবে এইট, পিক্সেল এইট যারা খুঁজতেছেন তো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা ইনটেক চাইলে ইনটেকও নিতে পারবেন, ইউজ চাইলে ইউজও নিতে পারবেন। তো হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার যেটাকে বলে এটা আছে, আর লাইট গ্রিন কালার, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো অ্যাক্টিভ হয়েছে, জাস্ট অ্যাক্টিভ, বক্সগুলো নাই, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে। তো এইটগুলো যারা নিতে চাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এগুলো, তো এইটগুলোর প্রাইস আজকে থাকবে মুসা কর্পোরেশনের পেজ উপলক্ষে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ইনবক্স করতে পারেন। তারপর হচ্ছে আপনার থাকবে সেভেন প্রো, যারা ইনটেক সেভেন প্রো নিতে যাচ্ছেন তো সেভেন প্রো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ইউজ কালার অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনটেক সেভেন প্রোর প্রাইস থাকবে আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। সবগুলো হোলসেল রেটে থাকবে ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো নতুন একটা ভিডিওতে দেখা হবে।